খালেদা জিয়ার মুক্তির ফয়সালা হবে রাজপথে, বলছে বিএনপি। এদিকে সরকার জনগণের দৃষ্টি অন্যদিকে সরাতে ছাগলকাণ্ড করেছে, বলছেন ফারুক। জানাবো বিএনপি নেতারা কূটনীতির ভাষা বোঝে না, বলছেন কাদের। সরকার বাংলাদেশকে পরনির্ভরশীল করতে চায়, বলছেন ফখরুল। এদিকে বিএনপির মহানগর কমিটি নিয়ে কোটি টাকার বাণিজ্য। এবং সর্বশেষ জানাবো ধৈর্যের পরীক্ষায় শামীম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। খালেদা জিয়ার মুক্তির ফয়সালা হবে রাজপথে, বলছে বিএনপি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে গতকাল সোমবার দেশের আট মহানগরে সমাবেশ করেছে বিএনপি। তবে সিলেটে বন্যা কবলিত হওয়ায় এবং চট্টগ্রামে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণেই সমাবেশ স্থগিত করা হয়েছে। এর মধ্যে চট্টগ্রামে সমাবেশ অনুষ্ঠিত হবে আগামী আট জুলাই। সমাবেশে বিএনপির জ্যেষ্ঠ নেতারা অংশ নেন। তারা বলে, খালেদা জিয়ার বিরুদ্ধে সব মামলা প্রতিবেশীর খুশি প্রতিবেশীদের খুশি করার জন্য রাজপথের আন্দোলনেই তার মুক্তির ফয়সালা করতে হবে। গাজীপুর অনুষ্ঠিত সমাবেশে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, সীমান্তের ওপারে আমাদের কোনো প্রভু নেই, বন্ধু আছে। আমরা বন্ধুত্ববাদে বিশ্বাস করি না, বন্ধুত্বে বিশ্বাস করি। এখন বাংলাদেশে চারদিক থেকে অক্টোপাসের মতো বিদেশি শক্তি হাত বাড়িয়ে দিয়েছে। তিনি বলেন, পুলিশের ভয়ে যদি তরুণরা আন্দোলন না করে তাহলে এই দেশে থেকে গণতন্ত্র চিরতরে বিলীন হয়ে যাবে। নারায়ণগঞ্জে কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত সমাবেশে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, দুর্নীতি ছাড়া সরকারের কোনো নীতিই নেই। প্রতিবেশী দেশের সঙ্গে স্বার্থবিরোধী কোনো চুক্তি নিয়ে কিছু বললেই আমাদের বলে আমরা নাকি ভারত বিদ্বেষী। খালেদা জিয়ার মুক্তির দাবি নাকি ধৃষ্টতা, অথচ খালেদা জিয়াকে জেলে রাখা যে কতটা অন্যায় সময় এলে তা টের পাবেন। সরকার জনগণের দৃষ্টি অন্যদিকে সরাতে ছাগলকাণ্ড করেছে, বলছেন ফারুক। আওয়ামী লীগ সরকারি আজিজ আহমেদ, বেনজির আহমেদ, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া ও এনবিআর এর মতিউরদের তৈরি করেছে বলে মন্তব্য করেছে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক বিরোধী দল চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, সরকার এক একবার এক এক কাণ্ড তৈরি করে মানুষের দৃষ্টি অন্যদিকে সরানোর জন্য শেষ ছাগলের কাণ্ড ঘটিয়ে আমাদের দুর্নীতি থেকে দৃষ্টি ফেরাতে। জয়নুল আবেদিন ফারুক বলেন, এই সরকারের বিরুদ্ধে জনগণ কথা বলা শুরু করেছে। প্রধানমন্ত্রী ভারত গেলে এক সপ্তাহে দুইবার। কি মধুর সম্পর্কে, কি প্রেম প্রীতি ভালোবাসা, আম লিচু ইলিশ পাঠান, কিন্তু গিয়ে ফেরত আসেন খালি হাতে। আমার পানির ন্যায্য হিস্যা আনতে পারে না, বরং নতুন করে আমাদের বুকের উপর দিয়ে রেল লাইন নির্মাণের সমঝোতা চুক্তি স্বাক্ষর করেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে ফারুক বলেন, তিনি এক একদিন এক একটা নতুন তথ্য আবিষ্কার করেন। আবার আবিষ্কার করলেন আজকে পত্রিকায় দেখলাম মমতার জন্য নাকি আমরা তিস্তার পানির শেয়ার পাচ্ছি না। তিনি আরো বলেন, ভারতের সঙ্গে নতুন করে সমঝোতা স্বাক্ষরের নামে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে খর্ব করছে আওয়ামী লীগ। আমাদের স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি আমরা দিল্লির দাসত্ব গ্রহণ করার জন্য নয়। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে বিরানব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে আর হিন্দুস্তানের সঙ্গে অসম চুক্তি করে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি তৈরি করবে।
বিএনপি নেতারা কূটনীতির ভাষা বোঝে না, বলছেন কাদের। বিএনপি নেতারা কূটনীতির ভাষা বোঝে না বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, চুক্তি ও সমঝোতা স্মারক এক নয়। কাদের বলেন, গেল রে গেল, সব নাকি ইন্ডিয়া হয়ে গেল, গেল রে গেল স্বাধীনতা গেল, গেল রে গেল সার্বভৌমত্ব গেল, কোথায় গেল? তিপ্পান্ন বছর আমরা স্বাধীনতা নিয়ে টিকে আছি, কোথায় যাব? ভারত আমাদের বন্ধু, বিএনপি ভারতের দাসত্ব চেয়েছিল দাবি করে সেতুমন্ত্রী বলেন, মনে আছে নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় আসেন প্রথম দিন সকালবেলা ঘুম থেকে উঠে বিএনপি নেতারা ভারতের হাই কমিশনের সামনে হাজির, হাই কমিশন বন্ধ, মিষ্টি আর ফুল নিয়ে হাজির। এই হচ্ছে বিএনপি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, এরা ভারত বিরোধী করে, কিন্তু ভারতের কাছে ওয়াশিংটনের ইচ্ছায় গ্যাস বিক্রি করার অঙ্গীকার করে। দু হাজার এক সালে ক্ষমতায় এসেছে। সেতুমন্ত্রী বলেন, বঙ্গবন্ধু ভারতের সঙ্গে পঁচিশ বছরের মৈত্রী চুক্তি করে গেছেন বলে আজ আটষট্টি বছরের সীমান্ত সমস্যার সমাধান হয়ে আরেকটা বাংলাদেশের সমান সমুদ্র সীমা আমরা ভারতের কাছ থেকে আদায় করতে পেরেছি। শান্তিপূর্ণভাবে ছিটমহল বিনিময় হয়েছে। বিএনপির সমালোচনা করে তিনি বলেন, বিএনপির চোখে ঘুম নেই, ঘুম হারাম হয়ে গেছে। ফখরুলের চোখে অশান্তির আগুন, লন্ডন থেকে ফরমান আসে, ইন আর আউট। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করবে কখন? তারা নিজেরা নিজেদের বিশ্বাস করে না, কেউ কাউকে পছন্দ করে না, এক একজন আরেকজনকে বলে সরকারের এজেন্ট, তাদের আন্দোলন ভুয়া। সরকার বাংলাদেশকে পরনির্ভরশীল করতে চায়, বলছেন ফখরুল। সরকার চক্রান্ত করে বাংলাদেশকে পরনির্ভরশীল রাষ্ট্র করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একদিন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম জিয়াউর রহমানের সমাধিতে সমাধিতে পুষ্পস্তবক অর্পণ ও দোয়ার আয়োজন করে। এই সময় জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বলেন, সরকারে যারা আছেন তারা কেউ সত্য কথা বলে না, সবসময় প্রতারণা আশ্রয় নিয়ে মানুষকে বোকা বানানোর চেষ্টা করে। ভারতের সঙ্গে সরকারের সমঝোতা চুক্তি সমালোচনা করে তিনি বলেন, সমঝোতা চুক্তিগুলোতে পরিষ্কার বলা আছে যে যে কোনো কোনো বিষয়ে সমঝোতা হয়েছে। সমঝোতাগুলোর অর্থই হচ্ছে অতি অল্প সময়ে আমাদের ভারতের উপর নির্ভরশীল করবে, যেটা প্রমাণিত। সবচেয়ে মারাত্মক হচ্ছে রেল লাইন নির্মাণ, এটি বাংলাদেশের মানুষের কোনো কাজে আসবে না। বিএনপি মহাসচিব বলেন, আকাশ ও নৌপথে পার্টনারশিপ দেওয়া হয়েছে, এটাতে কোনো আপত্তি নেই। আপত্তি হলো বাংলাদেশের মানুষ কি পেল? আমরা তো কিছুই পাইনি। সাধারণ তিস্তা নদীর পানি আমরা পাইনি, অভিন্ন নদীর পানির হিস্সা আমরা পাইনি, সীমান্ত হত্যা বন্ধ হচ্ছে না। তিনি বলেন, আমরা যেটা বলছি সত্য বলছি, কোনো ষড়যন্ত্রের কথা বলছি না। অবৈধ এই সরকার বাংলাদেশকে পরনির্ভরশীল রাষ্ট্র করতে চক্রান্ত করছে। নতুন করে সমমনা জোটের সঙ্গেও বৈঠক করে যাচ্ছেন আন্দোলন চাঙ্গা করতে। এই প্রক্রিয়া কোনো পর্যায়ে আছে জানতে চাইলে ফখরুল বলেন, প্রক্রিয়া চলছে, শীঘ্রই জানা যাবে। বিএনপি মহাসচিব আরো বলেন, আমরা জাতীয় আন্তর্জাতিক জঙ্গিবাদের বিরুদ্ধে, কিন্তু এই সরকার জঙ্গিবাদের নাম করে তাদের বিরোধী পক্ষের হয়রানি করছে, গ্রেপ্তার করছে, কারাগারে নিক্ষেপ করছে। বিএনপির মহানগর কমিটি নিয়ে কোটি টাকার বাণিজ্য। গত তেরোই জুন বিএনপি ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং চট্টগ্রাম বরিশাল মহানগরের আহ্বায়ক কমিটি বিলুপ্ত হয়েছিল। বিলুপ্ত হওয়ার পর এখন পর্যন্ত এই কমিটিগুলো গঠিত হয়নি। কথা ছিল এক সপ্তাহের মধ্যে ঢাকা মহানগর কমিটি গঠন করা হবে, কিন্তু আজ পর্যন্ত ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কোনো কমিটি গঠন করা হয়নি। বিএনপির শীর্ষস্থানীয় নেতারা বলেছেন, বেগম খালেদা জিয়ার অসুস্থতা এবং আন্দোলনের নানা রকম চাপের কারণে তারা এখন পর্যন্ত এই কমিটি ঘোষণা করতে পারেনি। তবে কমিটির বিষয়টি চূড়ান্ত করেছেন লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। যে কোনো সময় কমিটি গঠন করতে গঠিত হতে পারে বলে বিএনপি নেতারা আশ্বস্ত করেছেন। তবে বিভিন্ন সূত্রগুলো বলছে, ঢাকা মহানগরের কমিটি নিয়ে চলছে কোটি টাকার বাণিজ্য। তারেক জিয়া সরাসরি সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে কথা বলেছেন এবং যারা যত বেশি টাকা দিবেন তারাই কমিটিতে রাখা হবে বলে বিভিন্ন সূত্রগুলো ইঙ্গিত করেছে। আর এই মহানগরের কমিটি করতে কোটি টাকার বাণিজ্যের খবর পাওয়া যাচ্ছে দলীয় সূত্রগুলো থেকেও জানা যাচ্ছে। উত্তরের বিএনপি বিদায়ী কমিটির সদস্য সচিব সাবেক ফুটবলার আমিনুল হক ঢাকা মহানগরের নতুন আহ্বায়ক কমিটির আহ্বায়ক হতে পারেন। তবে সভাপতি করার সম্ভাবনা বেশি। তিনি এই মুহূর্তে কমিটিতে ঢাকা মহানগর উত্তরের সভাপতি হতে হলে এক কোটি টাকা দিতে হবে বলে বিভিন্ন ঘনিষ্ঠ ব্যক্তিদেরকে জানিয়েছেন। তবে তার পদের জন্য এখন বড় রকমের হুমকি হয়ে দাঁড়িয়েছেন যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব। সম্প্রতি নীরব জেল থেকে বেরিয়েছেন এবং তিনি আমিনুল হকের চেয়ে বেশি অর্থ দিয়ে এই পদ গ্রহণে আগ্রহী। নীরবের সঙ্গে ইতিমধ্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার কথা হয়েছে বলেও একাধিক সূত্র নিশ্চিত করেছে। বিভিন্ন মহল নীরব সভাপতি হওয়ার জন্য যে যার নজরানা দিতে হবে তা দিতে প্রস্তুত। এছাড়া উত্তরের নেতৃত্বের জন্য যুবদলের সাবেক সভাপতি এস এম জাহাঙ্গীরও চেষ্টা করে যাচ্ছেন। সাধারণ সম্পাদক পদে বিদায়ী কমিটির যুগ্ম আহ্বায়ক আনোয়ারুজ্জামান আনোয়ার, মুস্তাফিজুর রহমান সেগুন, এজিএম শামসুল হক, আতাউর রহমান, মোস্তফা জামান, আক্তার হোসেন ও উত্তর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এম কফিল উদ্দিন আহমেদ চেষ্টা করে যাচ্ছেন। এরা সবাই এই পদের জন্য লন্ডনে পলাতক তারেক জিয়ার সঙ্গে যোগাযোগ করেছেন এবং কে কত অর্থ দিতে পারবেন তার ফিরিস্তিও প্রকাশ করেছেন। দক্ষিণের সভাপতি পদের জন্য সবচেয়ে বেশি আলোচিত আগের কমিটির সদস্য সচিব রফিকুল আলম মজনু। তিনি ইতিমধ্যে দেড় কোটি টাকা দেওয়ার ঘোষণা দিয়েছেন প্রকাশ্যে। দেড় কোটি টাকার বিনিময়ে তিনি দক্ষিণের সভাপতি হতে চান বলেও তার ঘনিষ্ঠরা জানিয়েছেন। আর সাধারণ সম্পাদক পদে আগের কমিটির যুগ্ম আহ্বায়ক তানভীর আহমেদের রবিনের কথা শোনা যাচ্ছে। তিনিও প্রায় এক কোটি টাকা দিয়ে এ পদ আঁকড়ে রাখতে চান। তবে রফিকুল আলম সবুজের প্রচেষ্টায় হুমকি হয়ে দাঁড়িয়েছে বিদায়ী কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবী। তিনি এখন আরো বেশি অর্থ দিয়ে এই পদটি গ্রহণ করার জন্য দেন দরবার এবং তদবির শুরু করেছেন। তবে নবীউল্লাহ নবীর একটি নেতিবাচক বিষয় রয়েছে, তা হলো তিনি প্রয়াত বিএনপি নেতা সাবেক সাদেক হোসেন খোকার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। সে কারণে এটি তার জন্য একটি নেতিবাচক দিক হতে পারে। আর এর বাইরেও দক্ষিণ বিএনপির হামিদুর রহমান হামিদ, সাবেক যুগ্ম আহ্বায়ক হাবিবুর রশিদ হাবিব এবং বিলুপ্ত কমিটির সিনিয়র সদস্য ইশরাক হোসেনের নামও আছে। তবে শেষ পর্যন্ত এই পদগুলো আসলে নিলামে উঠবে, যিনি বেশি অর্থ দেবেন তিনি হবেন বিএনপির ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের কাণ্ডারি। ধৈর্যের পরীক্ষায় শামীম। এনামুল হক শামীম কঠিন সময়ে প্রতিকূল রাজনৈতিক বাস্তবতায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত ভিপি হয়েছিলেন। এর মাধ্যমে ছাত্রলীগের শক্তিশালী অবস্থানে নিয়ে গিয়েছিলেন এই তরুণ ছাত্রনেতা। তিনি ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। ঐতিহ্য ঐতিহাসিকভাবে মনে করা হয় আওয়ামী লীগের নেতৃত্ব বিকাশের সূতিকাগার হলো ছাত্রলীগ। আজ যারা ছাত্রলীগের নেতা, আগামী দিনেই তারাই আওয়ামী লীগের নেতৃত্ব দিবেন, এটাই বাস্তবতা। সেই ধারাই মোটামুটি আছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ছাত্রলীগ থেকে উঠে আসা আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান, মোস্তফা জামাল উদ্দিন মহিউদ্দিনের মতো অনেকেই ছাত্রলীগের নেতৃত্ব থেকে আওয়ামী লীগের নেতৃত্বে আসীন হয়েছেন। তবে ছাত্রলীগের অনেক নেতাই আপাংক্তেয় অবহেলিত এবং প্রায় পরিত্যক্ত অবস্থায় আছেন। এর মধ্যে এনামুল হক শামীম রাজনীতিতে আলো ফেলেছিলেন। প্রধানমন্ত্রীর আস্থাভাজন হওয়া, ছাত্রলীগের সভাপতি হওয়া এবং দলের জন্য নানা রকম অবদানের কারণে তিনি আওয়ামী লীগের পরবর্তী নেতা হতে পারেন এমন ধারণা করেন অনেকে। আর তার স্বাক্ষরও রাখা হয়েছিল। গতবারের আগের কমিটিতে এনামুল হক শামীমকে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পদে দেওয়া হয়েছিল। তবে দুই হাজার আঠারো নির্বাচনের পর এনামুল হককে পানি সম্পদ মন্ত্রণালয়ের উপমন্ত্রী করা হয়। ছাত্রলীগের সাবেক সভাপতির উপদেষ্টা উপমন্ত্রীর পদ পাওয়াটা নিয়ে অনেকে বিস্ময় প্রকাশ করেছিলেন। অনেকে মনে করেছিলেন তার চেয়ে জুনিয়ররা বা তার কমিটিতে থাকা অনেক ব্যক্তিরা প্রতিমন্ত্রী হয়েছেন, সেখানে এনামুল হক শামীমের মতো ক্যারিশমাটিক ছাত্রনেতা উপমন্ত্রীর দায়িত্ব পায় কি করে? এনামুল হক শামীম সেই দায়িত্ব হাসি মুখে নিয়েছিলেন, ধৈর্য ধারণ করেছিলেন। তবে এবারে নির্বাচনের পর এনামুল হক শামীম কোথাও নেই। আওয়ামী লীগের দল এবং সরকার আলাদা করার নীতি অনুযায়ী দু হাজার আঠারো সালের মন্ত্রী হবার পরে কাউন্সিলে তাকে সাংগঠনিক পদে রাখা হয়নি। যদিও আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা আছেন যারা দলের দায়িত্ব এবং মন্ত্রিত্ব এক দলে একসাথে পালন করেছিলেন, তবে এনামুল হক শামীমকে সেই তালিকায় রাখা হয়নি। এখন তিনি সংসদ সদস্য হওয়ার পর মন্ত্রিত্বেও নেই, দলের নেতৃত্ব নেই। যদিও মন্ত্রী হিসেবে অনেকেই মন্ত্রী হিসেবে একই মন্ত্রণালয়ে রাখা হয়েছে, এমনকি প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আগে মেয়াদের প্রতিমন্ত্রী এবার প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, কিন্তু এনামুল হক শামীমকে বাদ দেওয়া হয়েছে। দল এবং সরকার কোথাও না থাকায় নিয়ে এনামুল হক শামীমের সমর্থক এবং তার ভান্ডা শুভাকাঙ্ক্ষীরা কিছুটা হতাশা। তবে রাজনীতিতে এটাই ধৈর্যের পরীক্ষা বলে মনে করা হয়। এনামুল হক শামীমের এখন ধৈর্যের পরীক্ষা চলছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। প্রতিটি রাজনৈতিক নেতার একটি কঠিন সময় আছে, একটি খারাপ সময় যায়, সে সময় তিনি রাজনীতিতে পদ পদবি থাকেন না। এনামুল হক শামীম এখন এই অবস্থানে আছেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।